Welcome back. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে কিভাবে আপনি আনলিমিটেড নাম্বার নিতে পারবেন Tajikistan-এর। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা যখন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন আপনারা, তো অনেকে আমাদের চ্যানেলটা পান না, তারা কাইন্ডলি কষ্ট করে এফআর ইনকাম ভিডি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের রিসেন্ট ভিডিওটা এটার উপরে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখান থেকে দেখতে পারবেন Tajikistan try all traffic on. তো এটা হচ্ছে ট্রাফিকটা কিন্তু হাই লেভেলের রয়েছে, এখন কিন্তু হাই লেভেল রয়েছে। তো এইটার জন্য আপনাদের কি করতে হবে, এটার উপরে এভাবে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে Tajikistan-এ দেখতে পারবেন এখান থেকে পাঁচশো নাম্বার, পাঁচশো নিউ নাম্বার, একদম নিউ নাম্বার। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওটিপি গ্রুপ এবং হচ্ছে সেল বট। তো আপনি ওটিপি গ্রুপে যদি চলে যান, এখান থেকে দেখতে পারবেন ওটিপি গ্রুপে কিন্তু রিসিভ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওটিপি গ্রুপে রিসিভ হচ্ছে, প্লাস হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন সেল বট। তো এখান থেকে আপনি বটে সেল করতে পারবেন। তো আমি দেখি আমার এখানে কত টাকা রয়েছে। তো এখান থেকে চাইলে ভিউ কান্ট্রি প্রাইস দেখতে পারবেন, রোবট সিস্টেম দেখতে পারবেন, এখান থেকে ওয়ালেটে দেখতে পারবেন, এখান থেকে আপনি চাইলে সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। তো Tajikistan-এর এটা কি করবেন, ডাউনলোড করার পর এখান থেকে গুগল শিট যে অ্যাপসটা, এটাকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এরকম ভাবে নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো নাম্বারগুলোর উপরে ট্যাপ করে দিয়ে এখান থেকে একটা কপি অপশন আসবে, কপি বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ অরিজিনাল অ্যাপসটা, আপনারা চাইলে বিজনেসটাও দিয়ে করতে পারেন। তো এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ যে অরিজিনাল অ্যাপসটা রয়েছে, তো সেই অ্যাপসটা দিয়ে আমরা কি করি, একটা ওটিপি পাঠানোর ট্রাই করি। তো এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। তো Tajikistan-এর যে আমরা এই কত করে আপনারা কোডিংগুলো দেওয়া লাগে বা কি কি করা লাগে সে বিষয়ে কিন্তু আমরা দিয়ে রাখবো, আমাদের একটা চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা কাইন্ডলি কষ্ট করে টেলিগ্রামে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আমাদের কি করবেন, এখান থেকে চলে যাবেন হচ্ছে অনলাইন ইনকাম পিএলসি। তো পিএলসি তে যাওয়ার পর রিসেন্ট একটা পোস্ট দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই যে মেথড, গুগল মেথডে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এই চ্যানেলটা। তো এই চ্যানেলটায় দেখবেন Tajikistan-এর আপনার কি মেথডটা কি দেওয়া হয়েছে, কোন ভিপিএন বা কিভাবে কাজ করার জন্য, সেই মেথডগুলো দেখে তারপর আপনারা কাজ করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তানজানিয়া এবং হচ্ছে তানজানিয়া হোয়াটসঅ্যাপ মেথড, ইজিপ্টি, সুদান এবং হচ্ছে এখান থেকে শ্রীলঙ্কা, অনেকের কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর অবশ্যই আমাদের অনলাইন ইনকাম পিএলসি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এটাতে আপনারা মাস্ট বি জয়েন থাকবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখান থেকে নাইন টুটা কেটে দিতে হবে, নাইন নাইন টু এটা কেটে দিয়ে আমরা কি করব, কানেক্টিং এই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের কিন্তু ওটিপি সেন্ড হয়ে যাবে। তো ওটিপি রিসিভ হয় না, অনেকেরই প্রবলেম থাকে বা on hour problem, on hour problem করতে গেলে আপনাদের ভিপিএন ইউজ করা লাগবে। কোন কোন ভিপিএন ইউজ করবেন, আপনার ভিপিএন ইউজ করার ক্ষেত্রে এখান থেকে সুপার ভিপিএন অটোটা পর্টন ভিপিএন প্লাস হচ্ছে এখান থেকে নর্থ ভিপিএন আর আইপি নিয়ে যারা কাজ করেন তাদের বেশি একটা খুব হবে অস্থির পরিমাণে, ঠিক আছে। তো গাইজ আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে অনুরোধ রাখবো যে আমাদের নেক্সট যে ভিডিওগুলো আসবে বা হচ্ছে প্রত্যেকটা ভিডিও আপনারা একটু দেখে নেবেন। এখান থেকে আনলিমিটেডের যে বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, বিশেষ করে হচ্ছে টুইলু বট থেকে কিভাবে আনলিমিটেড আপনি নাম্বার নিতে পারবেন সেটা দেখলে অবশ্য আপনাদের বেশি ভালো হবে, ঠিক আছে। আনলিমিটেড নাম্বার প্রচুর পরিমাণ নাম্বার নিতে পারবেন। এখন প্রচুর পরিমাণ কোপাচ্ছে মানুষ, আপনারা যদি না নেন, কাজ আসলে করতে হবে, কাজ না করে বসে থাকলে কোনো লাভ নেই, ঠিক আছে। তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।